সেদিন তো চলে গিয়েছিলে, আজকে আবার আমার খোঁজ করছো কেন?
শিপু, আমি তোমার বাচ্চার মা হতে চলেছি, আমাকে বিয়ে করে ফেলো। তুমি তো এখন অনেক বড় কোম্পানিতে চাকরি করো, আর এই গাড়িটা নিশ্চয় তোমার।
কি, তোর পেটের এই সন্তান আমার? মানে তোর সাথে তো আমার মাত্র দুই তিন মাস রিলেশন ছিল, আর যখন তোর সাথে রিলেশন ছিল তখন তোর সাথে কোনো কিছু হওয়া তো দূরের কথা, তোর তো কাছেই যাইনি আমি। এখন কার না কার সন্তান পেটে নিয়ে এখন বলছিস এই সন্তান আমার? যা এখান থেকে, চরিত্রহীনা মেয়ে কোথাকার।
শিপু, বিশ্বাস করো এই বাচ্চা তোমার, আমার পেটে তোমারই বাচ্চা।
বিশ্বাস করবো তোর মতো মেয়েকে? তোর মতো একটা চরিত্রহীনা নারীকে বিশ্বাস করবো আমি? তুই কি ভুলে গেছিস সেদিনের কথা? সেদিন কি কি করেছিলি আমার সাথে? আজকে আল্লাহ তোর বিচার করেছে। তোর পেটের ভিতরে কার সন্তান সেটার পরিচয় তুই জানিস না।
বিশ্বাস করো শিপু, এই বাচ্চা তোমার।
তার মানে তুমি জারদ সন্তানের মা।
সৈকত, তুমি, তোমার মধ্যে এত পরিবর্তন। তুমি তো বাড়ির কাজের লোক ছিলে, আর তোমার হাতে গাড়ির চাবি কেন?
আরে বোকা মেয়ে, সৈকত স্যার কখনোই কাজের ছেলে ছিল না। সৈকত স্যার একজন কোটিপতি বাবার একমাত্র সন্তান, তিনি এখন একটা কোম্পানির মালিক।
তাহলে সেদিন আমি যেটা দেখেছিলাম সেটা কি ভুল ছিল?
তুমি সেদিন যা দেখেছিলে সম্পূর্ণ ভুল দেখেছিলে। তোমার হাত থেকে বাঁচার জন্য আমি প্ল্যান করেছিলাম, ওই সস্তা জামা কাপড় পরেছিলাম। ঠিক আমার ভাবতেও ঘৃণা লাগছে যে তোমার মতো মেয়েকে আমি ভালোবেসেছিলাম। তুমি একটা লোভী প্রতারক। আমি আগেই জেনে গিয়েছিলাম তুমি একটা প্লে গার্ল। তুমি ছেলেদের জীবন নিয়ে খেলা করো, ছেলেদের জীবন নিয়ে খেলা করা তোমার কাজ। তুমি আমার জীবন নিয়েও খেলতে চেয়েছিলে। ভাগ্য ভালো ছিল যে তোমাদের দুজনের কথা আমি শুনে ফেলেছিলাম। তুমি এই ছেলেটাকে ছেড়ে চলে গিয়ে আমার সাথে রিলেশন করেছিলে, কারণ এই ছেলেটার কাছে টাকা পয়সা ছিল না, তাই আমার কাছে টাকা ছিল, তাই তুমি তোমার জীবনটাকে সুন্দর করে সাজানোর জন্য আমার সাথে রিলেশন করেছিলে, আমার সাথে প্রেমের নাটক করেছিলে। ওই দিন যদি তোমাদের না দেখতাম তাহলে আজকে এই ছেলেটা আমাদের সামনে জীবিত হয়তো দাঁড়িয়ে থাকতো না।
তার মানে তার মানে তোমরা ইচ্ছা করে প্ল্যান করে তোমাদের জীবন থেকে আমাকে সরিয়ে দিয়েছো। এখন আমি সবটা ক্লিয়ার হয়ে গেছি। সৈকত, আমার না
এত বড় ঢাকা শহরে।
দিনে একজনকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে আসছো? তোমার মাকে? হুম, কি হলো, কথা বলতেছো না কেন? ওই বুড়ো মহিলাটাকে আবার এই বাড়িতে নিয়ে আসছো তুমি?
তুমি জানো না আগের বাসায় এসে সে কি করছিল? সে আগের বাসায় এসে আমাদের ফ্ল্যাটের টয়লেটটা নোংরা করে রেখে গেছিল, প্রত্যেকটা টাইলস নোংরা হয়ে গেছিল। এখন নতুন একটা ফ্ল্যাটে আসছি, এই বাড়িটাও নোংরা করার জন্য চলে আসছে। দেখো সৈকত, ভালোভাবে বলতেছি, তোমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দাও। বের করতেছো না কেন? দাঁড়ায় আছো কেন?
আরে তুমি আমার কথাটা শোনো, মা কত দূর থেকে এসেছে, তোমার জন্য অনেক খাবার দাবার রান্না করে নিয়ে এসেছে, এখন বের করে দিলে কি হয় বলো?
ছি, তুমি কি বলতেছো এসব? হুম, এই মহিলা নিজের হাতে রান্না করছে আমার জন্য, তাও আবার ওগুলো আমি খাবো? এই মহিলা যদি আমার পাশে বসে খাবার খায় না, আমার বমি চলে আসে। দেখো সৈকত, ভালোই ভালোই বলতেছি, এই আপদটাকে এই বাড়ি থেকে বিদায় করো। কি হলো সৈকত, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তুমি এই বুড়িটাকে এক্ষুনি এই বাড়ি থেকে বের করো। আজকে আমার জন্মদিন, আজকে একটা শুভ দিন, আমি যদি এই বুড়িটাকে দেখি তাহলে ও দিনটা অশুভ হয়ে যাবে, বুঝতেছো না কেন?
ছি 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 ছি, তুমি আমার মায়ের সাথে এমন করে ব্যবহার করছো, আমার মা তো কষ্ট পাবে।
আরে তোমার মা কষ্ট পাবে তাতে আমার কি? তোমার মার জন্য গ্রামের বাড়িতে আমি সুন্দর করে সংসার করতে পারিনি, এখন এখানে আসছি, এখানেও আমাকে জ্বালাতে চলে আসে, কয়দিন পর পরই গাঁটটি বস্তা গুছা গুছা চলে আসে। শোনো, আমি বুঝতে পারছি তুমি তোমার মাকে বের করবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, এই বুড়ো মহিলাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করতেছি।
ছি সুমাইয়া ছি, তুই তোর শাশুড়িকে এইভাবে অপমান করিস?
ভাইয়া ভাবি, তোমরা কখন এলে?
খবরদার, তোর ওই মুখ দিয়ে আমাকে ভাইয়া বলে ডাকবি না। আজ থেকে আমি ভাববো আমার বোন মরে গেছে, আর তুইও ভাববি তোর ভাই মরে গেছে।
আরে ভাইয়া তুমি ভুল বুঝতেছো, আমি তো আমার শাশুড়িকে এভাবে বলি নাই, আমি তো মজা করতেছিলাম, ফান করতেছিলাম।
পান করতেছিলি? বেয়াদব মহিলা, তুই আমার মায়ের সাথে পান করছিলি? তুই আমার মাকে দিনের পর দিন অত্যাচার করেছিস, অবিচার করেছিস, আমার মাকে বাড়ি থেকে বের পর্যন্ত করে দিয়েছিস, আর এখন ভাই ভাবির সামনে সাধু সাজতেছিস। তোর ভাই ভাবি সবকিছু শুনে গেছে যে তুই আমার মায়ের সাথে কেমন আচরণ করিস। তোর মা যেমন তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আমার মা হোসেন। তোর মাকে যেমন তুই ভালোবাসিস, আমার মাকেও কিন্তু আমি সেম ভাবেই ভালোবাসি। কিন্তু তুই কি করে পারলি আমার মাকে বাড়ি থেকে বের করে দিতে? তুই কি করে পারলি আমার মায়ের সাথে খারাপ আচরণ করতে? বল, কেন আমার মা কি পারে না আমার বাড়িতে বেড়াতে আসতে? কি পারে না?
চুলের যত্নে যেন তেন প্রোডাক্টে ভরসা না করে ন্যাচারাল উপাদান ও ইউনানি ফর্মুলায় তৈরি শাহুয়া হেয়ার কেয়ারের উপর আস্থা রাখুন। আচ্ছা বলুন তো, আমাদের লাইফে সৌন্দর্য নিয়ে সব থেকে বড় ইনসিকিউরিটি কি? চুল পড়ছে, মাথার তালু দেখা যাচ্ছে, হেয়ার স্টাইলিং করবেন কিভাবে, মানুষ কি বলবে, বয়স বেশি লাগছে, এই সব চিন্তা একদমই স্বাভাবিক। চুল কিন্তু আমাদের পার্সোনালিটির অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ। আর সত্যি কথা হলো, চুল আমরা লুকিয়েও রাখতে পারি না। যদি সঠিক সময়ে কেয়ার না করা হয়, হেয়ার ফল ধীরে ধীরে এতটাই বেড়ে যায় যে পুরো লুকটাই বদলে যায়।
মূল সমস্যা আইডেন্টিফাই না করেই আমরা সলিউশন খুঁজতে যাই অন্য জায়গায়। রেজাল্ট, হেয়ার ড্যামেজ, রাফনেস, আরও বেশি hair fall. Try Chahua hair oil. এতে আছে বিশটিরও বেশি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট এবং পাঁচ ধরনের প্রাকৃতিক তেলের সংমিশ্রণ, যা চুলের গভীরে পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে, ড্যান্ড্রফ কমায় এবং হেয়ার রিগ্রোথে সাহায্য করে।
সৈকত তোর গায়ে হাত তুলছে, একদম উচিত কাজ করছে। আচ্ছা তুই একটা কথা বলতো, তোর ভাবি যদি আমাদের মার সাথে এরকম ব্যবহারটা করতো, তুই কি সেটা মেনে নিতে পারতি? কখনোই পারতি না। আমার ভাবতেও অবাক লাগছে যে তুই কি না আমার বোন, তোর মতো একটা মেয়েকে আমার মা পেটে ধরেছিল। আমরা এখন এই বাড়ি থেকে চলে যাচ্ছি। যে বাড়িতে কিনা তোর শাশুড়ি থাকতে পারবে না, সেই বাড়িতে আমরা আর এক মুহূর্ত থাকবো না।
ভাইয়া, ভাইয়া আমার ভুল হয়ে গেছে, তুমি এভাবে চলে যেও না প্লিজ।
কি আমরা এই বাড়িতে থাকবো? আমরা এই বাড়িতে থাকলে তো তোর রুম নষ্ট হয়ে যাবে, ওয়াশরুম নষ্ট হয়ে যাবে। আমরা দুজন এই বাড়িতে থেকে তোর বাড়িটাকে আর নোংরা করতে চাচ্ছি না।
ভাইয়া তুমি কেন আমার কথা বিশ্বাস করতেছো না? আমি তো আমার শাশুড়িকে এগুলো বলতে চাইনি, সব দোষ সৈকতের, সৈকতের জন্য আমি এগুলো বলছি।
এখনো আমাকে দোষ দিয়ে যাচ্ছ? তুমি আমার মায়ের সাথে কেমন আচরণ করো তার প্রমাণ তোমার ভাই ভাবি পেয়ে গেছে। আপনি জানেন আমার মায়ের সাথে কেমন আচরণ করে? তাহলে শুনুন।
বৌমা, তুমি আমার আজ্ঞা নিতে আইছো, ভালো হয়েছে বৌমা। এই গাটিটা লইয়া হাইতে আমার রাস্তা অনেক কষ্ট হয়ে গেছে। ধরো বৌমা, তোমার কাছে না।
আরে ছি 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 ছি, এটা আপনি আমার হাতে ধরা দিচ্ছেন কেন? হ্যাঁ, এই গাট্টি মাট্টি এগুলা, আর এগুলো নিয়ে আপনি কই যেতেছেন?
বউয়ের কথা শুনে কখনো বাবা মায়ের সাথে খারাপ আচরণ করবেন না, বউকে লাই দিবেন না, বউকে সাপোর্ট করবেন না। তখনই শাসন করুন। যখনই আপনার বাবা মার সাথে বউ খারাপ আচরণ করে শাসন করুন, দেখবেন আপনার বাবা মা ভালো থাকবে। কোনো সন্তান কোনো সন্তান থাকা অবস্থায় তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না।